দেখছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে দীর্ঘ বছর যাবৎ এই উত্তর সিটি কর্পোরেশনের কর অঞ্চল একের অধীনে যে সকল অবৈধ স্থাপনা ছিল, বিশেষ করে উত্তরা 10 নং সেক্টরের সুইচ গেট এলাকা থেকে কামারপাড়া যে সড়ক রয়েছে, এই পুরো সড়কটি সিটি কর্পোরেশনের জায়গায় এবং এই জায়গাটিতে দীর্ঘ বছর যাবৎ অস্থায়ীভাবে বাসাবাড়ি এবং দোকানপাট করে ব্যবসা পরিচালনা করে আসছিল। আমরা এখানে অস্থায়ী দোকানি যারা রয়েছে, অর্থাৎ ব্যবসায়ী এবং যারা অস্থায়ীভাবে বাসাবাড়ি তৈরি করেছিলেন, তাদের সাথে কথা বলেছিলাম। তারা যেমনটি জানিয়েছিলেন যে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন ব্যক্তিদের তারা চাঁদা দিয়ে এখানে ব্যবসা পরিচালনা করে আসছিলেন। তবে 5ই আগস্টের পর সেই চাঁদার টাকা তাদের আর কাউকে দিতে হয়নি। আজকে যে চিত্রটি দেখতে পেয়েছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে এই যে অবৈধ যে সকল স্থাপনা রয়েছে সেগুলো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। তবে আমরা দেখেছি এই স্থাপনা ভাঙার সময় একটি মসজিদ এবং মাদ্রাসা রয়েছে, এসো কোরআন শিখি এতিমখানা নামে একটি মসজিদ মাদ্রাসা। সেখানে আমরা দেখেছি যে দুইতলা একটা ভবন রয়েছে, যদিও সেই ভবনটি ভাঙা হয়নি, তবে সেই ভবনের পাশে যে পয় নিষ্কাশনের ব্যবস্থা বা অজু এবং গোসলখানা রয়েছে সেটি ভেঙে দেওয়া হয়েছে। আমরা এখানে দেখছি যে এই এতিমখানায় যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এক প্রকার দুশ্চিন্তা নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে। আসলে কোথায় অজু করবেন, কোথায় পয় নিষ্কাশনের ব্যবস্থা হবে, সেই বিষয়টি নিয়ে তারা একেবারে দুশ্চিন্তা এবং ভেঙে পড়েছে বলা যায়। এখানে যারা হুজুর এবং মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, একটু জানার চেষ্টা করব আসলে এই স্থাপনা কতদিন যাবৎ গড়ে উঠেছিল এবং সিটি কর্পোরেশনের কোনো অনুমোদন ছিল কিনা তাদের, বা এই স্থাপনা ভাঙার কারণে তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হবেন সেই বিষয়টি জানার চেষ্টা করব।